হাই ভিউয়ার্স, আমি রূপা, আবার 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 হচ্ছে জয়েন করে ফেললাম। আমার ওই মোবাইলের হচ্ছে চার্জ চলে গিয়েছিল। সো আমরা যেখানে ছিলাম সেখান থেকে আবার শুরু করছি। সো আমরা আগানুর দেখছিলাম, সো আমরা আগানুর থেকে শুরু করছি। সো এই হচ্ছে আগানুরটা, কি পরিমাণ সুন্দর একটা হচ্ছে আগানুর পেয়ে আছে, যেটা লাক্সারি শিফনের মধ্যে আছে। এটার হচ্ছে দুইটা হচ্ছে সরি দুইটা বলছি, যে এটা হচ্ছে থ্রি পিসেস ড্রেস। সো একদম ঘাড়া স্টাইলের চমৎকার সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর একটা ড্রেস, একদম ঘাড়া স্টাইলে থাকছে। নেকের যে ডিজাইনটা, যেটা খুবই সুন্দর করে নেকের ডিজাইনটা করা আছে, জাস্ট লাভলি। সো এই হচ্ছে নেকের ডিজাইনটা। সো এই হচ্ছে ড্রেসটা। সো এটা আমি উঠাই। এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি নুরস।
ভাই ভাই ফ্রি থাকলে এদিকে টান দিয়ে
নুরসের চমৎকার সুন্দর সুন্দর আপু কালেকশন আছে, নুরস পোশাক, এখানে আছে হচ্ছে নুরসের আগানো রামসার আঙ্গুন। সো প্রচুর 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 কালেকশন আছে, আমি আপু একটা একটা করে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, সো যারা যারা জয়েন করেছিলেন আবার একটুখানি জয়েন করে ফেলেন। Thank you so much আপু, লাইফটা কেটে গেছে। নমস্কার দিদি, নমস্কার। সো হচ্ছে নুরসের একটা ক্যাটালগ ইয়ে দেখবো, কালেকশন দেখবো। হ্যাঁ, সো নুরসের এটা এত সুন্দর, এত সুন্দর, একদমই একদমই মানে ঈদ কালেকশন বলতে যা বোঝানো হয়, এত বেশি সুন্দর ড্রেসটা, এত বেশি সুন্দর। সি ওয়াও, অল ওভার হচ্ছে এটার কাপড়টা থাকছে হচ্ছে মহেশ্বরী সিল্কের ওপরে, পুরাটা নিচের থেকে শুরু করে উপর পর্যন্ত কোথাও কোনো বাকি নেই কাজের, সম্পূর্ণটার মধ্যে হচ্ছে কাজ থাকছে। তার সাথে হচ্ছে এরকম সুন্দর নেকে এমব্রয়ডারি পাচ্ছি, খুবই সুন্দর করে নেকে এমব্রয়ডারি পাচ্ছি। অসাধারণ সুন্দর একটা হচ্ছে প্রিন্টের মহেশ্বরী ড্রেসের মধ্যে পাচ্ছি। এটার সাথে যে প্যান্টের কাপড় পাবো, এটা কিন্তু একদম এক্সক্লুসিভ একটা প্যান্টের কাপড়। এটার প্রাইস রেঞ্জটা খুবই রিজনেবল। প্রাইস রেঞ্জটা কত?
চার হাজার দুইশো।
এটা চার হাজার দুইশো টাকা একটা ড্রেস আপু। এই ধরনের প্যান্ট থাকলে আপু মোটামুটি ছয় হাজার সাত হাজার রেঞ্জের হচ্ছে ড্রেস থাকে। সো এরকম একটা কাতানে একটা প্যান্ট পেয়ে আছি এবং তার সাথে পেয়ে যাবো মহেশ্বরী একটা সুন্দর দোপাট্টা, একদম কটা মহেশ্বরীর উপরে সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে ড্রেসটা। ইস কি গ্লেজ দিচ্ছে ড্রেসটার মধ্যে, খুবই সুন্দর। এটা অনেকগুলি কালার আছে এবং সবগুলো এরকম প্রিন্টের মধ্যে থাকবে। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু এরকম এমব্রয়ডারি থাকছে, কি দারুণ দেখতে। সো এগুলিকে অনলাইনে হবে না আপু, সব তো অনলাইনে আসা পসিবল না, কিছু আসবে বাট সব আসবে না। তবে আউটলেটে কিন্তু সকল ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এখন কিন্তু একদমই নিউ নিউ প্রোডাক্ট আসছে এবং বেশ কিছু প্রোডাক্ট আমি আপডেটও দিতে পারিনি, এগুলো অলরেডি কিন্তু সোল্ড হয়ে গেছে। সো পোশাকের একটা ড্রেস দেখবো, খুব সুন্দর একটা পোশাক। এটা পোশাকের ড্রেসটা অনেক সুন্দর। লালটা দেখেন, লালটা এটা হচ্ছে ক্যাটালগটা, মুসাফির হচ্ছে ক্যাটালগের নেম এবং খুব সুন্দর করে হচ্ছে ড্রেসটা করা আছে। খুবই লাক্সারি একটা শিফনের মধ্যে এক্সক্লুসিভ একটা হচ্ছে এমব্রয়ডারি করা আছে, নিচে অ্যাক্সেসরিজ করা আছে খুব সুন্দর করে, এবং কালারটা খুব সুন্দর, হট ম্যাজেন্টাও না বা রেডও না।
ব্যাকেও কাজ আছে, ব্যাক সাইডেও কাজ আছে।
সেটা ব্যাক সাইডেও কাছে, আমি ব্যাকটা পরে দেখিয়ে দিচ্ছি, আগে আমি ড্রেসটা দেখাই। নেকটা কি সুন্দর, অসম্ভব সুন্দর একটা নেক থাকছে। সো এটার সাথে কিন্তু সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাব। স্লিভের অংশ থাকছে হ্যাভি ওয়ার্ক করা, এটা হচ্ছে স্লিভ, অনেক বেশি সুন্দর করে ওয়ার্ক করা থাকছে, একদমই ঈদ কালেকশন। আপু দোপাট্টাটার আঁচলটা দেখান, দোপাট্টার আঁচলটাই তো সুন্দর। সি এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার আঁচলটার মধ্যে কিন্তু চারপাশে আঁচল এরকম সুন্দর হচ্ছে, একদমই কারচুপি ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে।
না ঘুরে গেলে বাস করতে কোন
সো এই হচ্ছে এটার এটার প্যান্টটা দিয়ে দেন, প্যান্ট এক কালার থাকছে না, হ্যাঁ প্যান্টটা সিল্কের উপরে থাকছে। সো প্যান্টটা কিন্তু সিল্কের উপরে থাকছে, চমৎকার সুন্দর, কালার যেরকম সুন্দর ড্রেসটা সেরকম সুন্দর। সো এটা হচ্ছে পোশাকের একটা হচ্ছে ক্যাটালগ চলে গেল। আমি প্রত্যেকটা ক্যাটালগ থেকে একটা একটা খুলে দেখানোর চেষ্টা করছি আপু। সো এটা হচ্ছে পোশাকের মুসাফির হচ্ছে গিয়ে দুই সুন্দর সুন্দর ক্যাটালগে বেশ কয়েকটা কালার থাকবে, মোটামুটি বারোটার মতন কালার থাকবে।
আপনি কোন তো বাস করতে বন্ধ সময় আছে।
হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা দেখব রামসা রাঙ্গুন।
আঙ্গান রামশা
খুলেন এটা, গ্রিন কালার নেই রামসা রাঙ্গুনের?
না, গ্রিন তো
আচ্ছা তাহলে অন্য একটা খুলেন, মানে হ্যাঁ হ্যাঁ কালার খুলেন, এটা খুলেন। আচ্ছা এটা না, আমাকে এটা খুলে দেখেন, এটা সুন্দর। এই তো গ্রিন, আমি তো বলি রামসা রাঙ্গুনে গ্রিন থাকবে না।
বোঝা যায় না এটা গ্রিন।
আপু টিনেজারদের জন্য কিছু হবে? আপু টিনেজারদের জন্য হবে, সবার জন্যই হবে আপু, কোনো সমস্যা নেই। কালারগুলি দেখি একটু। হ্যাঁ এই হচ্ছে ড্রেসটা গ্রিন কালার উপরে থাকছে, এটার কিন্তু এই হচ্ছে ফুল ক্যাটালগ ড্রেস, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, খুব সুন্দর। সি এটা থাকছে রামসা রাঙ্গুনের এক্সক্লুসিভ পার্টি বার। এইবার রামসা রাঙ্গুন কিন্তু ওরা লাক্সারির মধ্যে যায়নি, এরা এবার গিয়েছে হচ্ছে সিল্কের মধ্যে। এই ক্যাটালগটা পাবো আমরা একদম একদম পিওর সিল্কের মধ্যে। চমৎকার সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, লখনৌ ওয়ার্ক করা আছে এবং খুব সুন্দর করে হচ্ছে কি পেটানো হচ্ছে কারুকাজ করা আছে।
নিচে প্যাচেস থাকবে,
প্যানেল থাকছে, অনেকগুলি প্যাসেজ থাকছে। সো প্যাসেজ ওয়ান, ওটা স্লিভের অংশ, ব্যাক সাইড, প্যান্টেও মনে হয় প্যাসেজ থাকবে, প্যান্টেও প্যাসেজ থাকবে।
ব্যাক সাইড প্যান্টে প্যাচেস আছে।
এর সাথে থাকবে হচ্ছে সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা কিসের থাকছে? সিল্কের না, লাক্সারি শিফনে। লাক্সারি শিফনে থাকছে দোপাট্টা। অল ওভার দোপাট্টার মধ্যে কিন্তু কাটওয়ার্ক করা আছে, তার সাথে হচ্ছে একদম সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, খুবই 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 সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। সো এটা হচ্ছে পোশাকের ড্রেস। এটা কিন্তু অনেকগুলি কালার আপু আমি দেখিয়ে দিয়েছি ক্যাটালগের কালারগুলি, অসাধারণ সুন্দর প্রত্যেকটা colour. Share done, thank you so much ভাবি, কেমন আছো? আজকে দুপুরে লাইভে ছিলাম, তুমি ছিলা না তো।
এরপরে নুরসের একটা ক্যাটালগ দেখবো, এত সুন্দর এত সুন্দর। খুলেন এখান থেকে একটা নুরসের একটা, এটা খুলেন, এটা এটা দোপাট্টা ঘুরিয়ে দেখলে পাগল হয়ে যাবে আপু। নুরসের এই ক্যাটালগের দোপাট্টা আপু আমি আমি নিজেই পাগল হয়ে গেছি, এত বেশি সুন্দর। প্রত্যেকটা দোপাট্টা ইকুয়ালি সুন্দর। ড্রেস তো সুন্দর আপু, দোপাট্টা অসম্ভব সুন্দর। পেস্তা গ্রিনের সাথে অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা আছে, হ্যাভি এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে লোয়ার পোর্শন। অল ওভার ড্রেসটা কিন্তু এরকম সুন্দর হচ্ছে এমব্রয়ডারি পাচ্ছি। এটা হচ্ছে নেকের পোর্শনটা। নুরসের চমৎকার সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। এটার দোপাট্টা এবার দেখবো অরিজিনাল কালেকশন। এটার দোপাট্টাটা খুবই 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 সুন্দর, একদম পেটানো এমব্রয়ডারি করা থাকছে, একদমই একদমই ভারী করে, একদম ভারী করে পেটানো এমব্রয়ডারি করা আছে, তার সাথে কাটওয়ার্ক করা আছে, অসম্ভব সুন্দর। আমি ব্যাক পোর্শনটা দেখাই, একদম নিট অ্যান্ড ক্লিন, এত সুন্দর করে ওয়ার্ক করা আছে। সো অল ওভার ড্রেসটা কিন্তু এরকম থাকছে। সো এটা হচ্ছে পোশাকের একটা ড্রেস চলে, সরি এটা পোশাক না তো কিসের, নুরসের নুরসের ড্রেস গেল।
নোটস নোটস সোফায়া।
এরপরে আসবো আমরা হচ্ছে কারিজমা, সবার পছন্দের সবার ভালো লাগার ড্রেস হচ্ছে কারিজমা। সো এটা কারিজমা দেখবো। কারিজমা সিলেক্টিভ আইটেমগুলো আসে নাই?
না, এটা এটা আসছে কোনটা?
আচ্ছা আচ্ছা, ওইটা কালকে পাঠিয়ে দিব না। এটা দেখেন কারিজমা একটা সিলেক্টিভ আইটেম আসে আপু, চারটা ড্রেস খুবই সুন্দর, ওইটা কাটা মানে লাইভ হবে আপু। সি নাইস, ইয়েস দিদি সেদিন আজ ষোলোশো পঞ্চাশ টাকা ড্রেস লাইভ করলে তাও আবার রিস্টক করবে কবে? কোনটা আপু? সোমাকার আপু কোনটা? সি
উল্টা উল্টা বাস করা
সি এইটা হচ্ছে ড্রেসের কাপড়টা। কাপড়টা হ্যাঁ আমি আপনি শুধু প্যানেলগুলো দেখান, কারণ কারিজমা এভাবে বোঝা যাবে না। সো ড্রেসের কাপড়টা একদমই সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে, খুব সুন্দর করে সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে হচ্ছে কাপড়টা আমরা পেয়ে যাচ্ছি। দোপাট্টাটা লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছি এবং এটা সুন্দর করে কিন্তু প্যানেল থাকছে, হিউজ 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 আপু, প্যানেলের অভাব নাই, এত প্যানেল। দোপাট্টা দুইটা নাকি?
অনেক অনেক কয়টা দেয়া,
হ্যাঁ এত কিছু কেন,
এত কিছু কেন? সেটাই তো। এটা কি? এটা তো মনে হয় দুপাট্টা, এটা একটা দুপাট্টা না?
এতগুলো দোপাট্টা থাকবে কেন? দোপাট্টা একটা, ফ্রন্ট পার্ট, ওরে বাপরে, ওইটা প্যান্টের কাপড়।
ও না, এইটা হচ্ছে, ও এটা হচ্ছে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এটা এটা হ্যাঁ, ওটা প্যান্ট, রাইট।
আচ্ছা আচ্ছা আপু, এইটা হচ্ছে আমাদের ড্রেস, মেইন ড্রেসটা লাক্সারি শিফনের উপরে।
আমি তো মানে এটা বাস করা তো খেয়াল
হ্যাঁ লাক্সারি শিফনের উপরে প্রথমত আমরা ড্রেসটা দেখতে পাচ্ছি, তারপরে পাচ্ছি ব্যাক সাইড।
এই ব্যাক সাইড হাজার
আমরা নিজেরও প্রথম আমরা খুলে দেখতেছি, এর জন্য কনফিউজ হয়ে গেছে।
কনফিউজ হয়ে গেছি।
সেটা হচ্ছে ব্যাক পোর্শন এবং এত সুন্দর হচ্ছে গিয়ে কোয়ালিটিটা, জাস্ট দোপাট্টা মনে হচ্ছে স্লিভের অংশ আমরা লাক্সারি শিফনে পাচ্ছি।
ওনাটা খুবই সুন্দর।
ওড়নাটা অসাধারণ সুন্দর, প্যানেলের শেষ নাই। এবং ওইটা মনে হয় ইনারটা, প্যান্টের কাপড় তো দেওয়া আছে না, না ওইটাই ওইটাই প্যান্টের কাপড়, ইনারটা দেওয়া আছে। এবং four piece, four piece inner দেওয়া আছে, প্যান্টের কাপড় সহ আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একদম ফোর পিস পেয়ে যাবো, চমৎকার সুন্দর।
বিন হামিদ, বিন হামিদের কোনটা রে আপু? বিন হামিদ তো আছে, ষোলোশো টাকারটা তো আছে, কোনটা চাচ্ছিলেন? সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর। সো এটা হচ্ছে আহ কিসের গেল এটা? কারিজমা, এটা কারিজমা গেল।
হচ্ছে কারিজমা গেল, কারিজমা
এটা কারিজমাটা আমি অ্যাকচুয়ালি এইভাবে দেখাই, হ্যাঁ, না হলে বোঝা যাবে না। কারিজমা ড্রেসটা মেকিং এর পরে এটা থাকবে। কি সুন্দর, এটা এত কিছু দেওয়া, এত কিছু দেওয়া, মানে এটার জিনিসের শেষ নেই, খুব সুন্দর। এরপরে চলে যাব হচ্ছে, কারণ আজকে আসছে তো আপু এই প্রোডাক্টগুলি আমরাও খুলে দেখি নাই যে ব্যাপারটা কি, আমরা নিজেরাই কনফিউজড হয়ে যাচ্ছিলাম। সো এত সুন্দর করে এত কিছু প্যানেল, এতগুলো দোপাট্টা কেন? সো এটা হচ্ছে নুরসের শিফনের একটা চমৎকার সুন্দর ক্যাটালগ। সো এটা হচ্ছে
পারিনি
পারিনের। সো এটা হচ্ছে একটা খুলে দেন। হুম,
বিন আমি ছিল
সেটা এটা মনে হয় অনলাইনে লাইভ হয়েছিল না, এটা না, এটা অনলাইনে লাইভ হয়েছিল না পারিনে?
ফারিন তো লাইভ
হ্যাঁ, তো এটাকে আবার রিস্টক হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা আবার রিস্টক করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে অনলাইনে লাইভ হয়েছিল, এটা অলসো অনলাইনে, আউটলেটে অলসো ছিল। সেদিন আমি দুইটা ড্রেস দেখে গেছি, এর জন্য আমি দেখে অবাক হচ্ছি। সো এটা এটা আবার হচ্ছে রিস্টক করা হয়েছে। মোস্ট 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 ডিমান্ডিং এই ড্রেসগুলি আপু, যারা যারা সেদিন পান নাই আবার হচ্ছে আউটলেটে এসে নিয়ে যেতে পারবেন। আউটলেটে সেদিন আমি বসেছিলাম, অনেকে এসে খুঁজে গেছে। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম সুন্দর হচ্ছে, একদম কাতান ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছি। আর এটার হচ্ছে স্লিভের অংশ, এটা দোপাট্টাটা অসাধারণ সুন্দর, দোপাট্টাটা সেই লেভেলের সুন্দর। সি মাথাটা একটু সামনে আনেন, দোপাট্টার মাথাটা একটু সামনে আনেন। হ্যাঁ, সো এইটার অরিজিনাল সৌন্দর্য হচ্ছে এখানে এত বেশি সুন্দর। আবার এখানে কিন্তু পার্ল সেট করা আছে, যে এগুলো এগুলো কিন্তু সব পার্ল সেট করা, আবার এখানে হচ্ছে কুচি করা আছে, খুবই সুন্দর। হ্যাঁ, সরা ফেলেন। এই কালারটারও অনেক ডিমান্ড ছিল, এটা সেট করে ফেলেন। এরপরে পেয়ে যাব হচ্ছে আমরা আহ নূরের একটা ক্যাটালগ।
নূরে
সো খুব সুন্দর একটা নূরের ক্যাটালগ দেখতে পাচ্ছি, এটা কালার কটন ক্যাটালগ নূরের উপরে পেয়ে আছে এবং বডিটা অসম্ভব সুন্দর। কটন এরকম লাক্সারি ক্যাটালগ আপু আমি খুব কম দেখেছি, খুবই সুন্দর। সো এই হচ্ছে ক্যাটালগটা, খুবই সুন্দর করে আছে। এটার ক্যাটালগের নাম হচ্ছে নূরে মায়া। সো এটা সুইচ কালেকশন। সো এটার যে ডিজাইন, এটার যে লুক, আমি শুধু ওইটা খুলতে থাকুক, আমি একটু দেখাই। অরিজিনাল ড্রেসটা এরকম হবে, এটা প্যানেলের শেষ নেই, প্যানেলগুলি দেখাচ্ছি। এটা প্যানেলের শেষ নেই, অনেক প্যানেল দেওয়া আছে। কটনের উপর আপু এই ধরনের ড্রেস ন্যাচারালি কারিজমাই করে থাকে। বা নুরসের সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি, নূরের, সরি নূরের, নুরসের না নূরের, সে একদমই একদমই কি সেই লেভেলের সুন্দর কালারটা। প্যানেলের অভাব নাই, একটা একটা করে প্যানেল রাখেন শুধু উপরে। হ্যাঁ, এখানে তিনটা প্যানেল আছে। এটা মনে হয় নেকের প্যানেলটা, এটা একটা প্যাচেস, এটা নেক। হ্যাঁ, এখানে অনেকগুলি প্যাচ প্যাচেস দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এর সাথে পেয়ে যাব একদম লাক্সারি শিফনের দোপাট্টা, যেটা একদম ফুল অল ওভার এমব্রয়ডারি করা আছে।
সি, ওয়াও, অল ওভার দোপাট্টার মধ্যে কিন্তু এরকম সুন্দর হচ্ছে কি থাকছে, একদম হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকছে এবং সিকোয়েন্স প্লট করা থাকছে। কি দারুণ লাগছে এই যে স্টোনগুলি, কালারগুলি একটু নাড়াচাড়া করলে এটা গ্লেজটা বোঝা যাচ্ছে। এটা কিন্তু একদমই লাক্সারি কটনের মধ্যে পাচ্ছি। ওকে, খুব সুন্দর, খুবই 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 সুন্দর। বল প্রিন্ট এটা তো আছে সোমা আপু, বল প্রিন্টটা আছে, ইনবক্সে একটু নক দাও। খুব সুন্দর। জয়ন্তী দি আপু, নুরসের প্রাইস কত? নুরসের প্রাইস কত? কোন নুরস তো অনেকগুলো দেখালাম আপু, কোন ক্যাটালগটা একটু আমাকে ইনবক্সে ছবি দেন আপু, আমি পরে বলে দেবো কালকে। সো এই ছিল হচ্ছে আজকের পাকিস্তানি ক্যাটালগের কালেকশন। আর কোনটা ছিল বাকি ছিল? সো নুরসের এটা কি দেখাইছি?
না না
আচ্ছা, নুরসের এই ক্যাটালগটা দেখানো হয় নাই, নাই না।
না না
সো এইটার কালারটা কি সুন্দর, এই কালারটাই খোলেন, এত সুন্দর কালার সামনে রাখছেন। এগুলি সবই কিন্তু থাকছে হচ্ছে একদমই ঈদ কালেকশন। অলরেডি এত এত আপুরা আমাদের সাথে এখন জয়েন করে ফেলেছে, বাট আমাকে চলে যেতে হবে, আমাদের সাড়ে আটটা বসুন্ধরা আউটলেট ক্লোজ হয়ে যায়, that's why. So এইটা হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, খুবই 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 সুন্দর হচ্ছে ড্রেসটা। সি, হ্যাঁ নিয়ে নেন। এটা হচ্ছে দোপাট্টা, কন্ট্রাস্টে থাকছে, কন্ট্রাস্টে দোপাট্টা পেয়ে আছে, খুব সুন্দর। See, just lovely, just lovely. Okay, so এই ছিল আজকে পাকিস্তানি ক্যাটালগ। এগুলো সরাই দেন, আমি একটুখানি ইন্ডিয়ানটা দেখিয়ে দিই। সো ইন্ডিয়ান কিন্তু এখানে জয়পুরীর অনেক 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 ক্যাটালগ আছে, অনেক সুন্দর সুন্দর সো সুন্দর সুন্দর ড্রেস আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো এই হচ্ছে এখানে কোট আছে, পঞ্চ মোটামুটি শেষের দিকে, আউটলেটে অনলাইনে নাই। সো এগুলি হচ্ছে স্টিচ কালেকশন, সুন্দর সুন্দর স্টিচ কালেকশন আছে। এখানে ডলের সুন্দর সুন্দর ড্রেস পরানো আছে, স্টিচের এখানে কালেকশন আছে। আমি আপু আমি চেষ্টা করবো আবার দু একদিনের মধ্যে আপডেট আরেকটা দিয়ে দেওয়ার জন্য, কারণ এই প্রোডাক্টগুলি না দেখালে আমার ভালো লাগছিল, এই জন্য আমি দৌড়ে আসছি। আমি রাস্তায় প্রচুর জ্যাম খেতে খেতে আসছি, সো যার জন্য হচ্ছে একটু দেরি হয়ে গেছে। কি সুন্দর শালগুলি, যাদের আপু শাল লাগবে শাল নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর শাল আছে। ওকে, সো কালামকারি থেকে শুরু করে সব ধরনের শাল কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকবে। সো এই হচ্ছে ডলে পরানো শাল, খুব সুন্দর করে হচ্ছে ড্রেস পরানো হচ্ছে। এগুলো হচ্ছে একদমই একদমই ইন্ডিয়ান এক্সক্লুসিভ কালেকশন। বন্ধ করে দেন। So Bashundhara shopping complex level three, shop number thirty nine forty. So এটা হচ্ছে লিফটটা, লিফটের ঠিক এদিকে ঘুরে তাকালে মসজিদ, মসজিদের পাশেই হচ্ছে আমাদের হচ্ছে রূপ ফ্যাশন হাউসের আউটলেট। সো এই ছিল হচ্ছে আজকের আপডেট। সো এই পর্যন্তই আজকে আউটলেটের আপডেট। রাত্রে কিন্তু লাইভ হবে ইক্কাতের, ইক্কাত ড্রেসের লাইভ হবে, চমৎকার সুন্দর সুন্দর কিন্তু ইক্কাত ড্রেস থাকবে। অবশ্যই অবশ্যই থাকতে হবে হচ্ছে লাইভে। আমি হোপফুলি এগারোটা নাগাদ আসবো, যেহেতু আউটলেটে আসছি আমার যেতে যেতে হয়তো একটু লেট নাইট হয়ে যাবে। আমি এগারোটা নাগাদ হচ্ছে ইক্কাতের ড্রেস নিয়ে লাইভে আসবো। বেশি ড্রেস থাকবে না, বাট কোয়ান্টিটি অনেক থাকবে, ঠিক আছে? আমি একটা মেক করেছি, আশা করি ওইটা পরেই আসতে পারবো। বাই বাই সবাইকে, ঈদ অ্যান্ড Saraswati Puja collection, thank you so much Jayanti di. Yes, Saraswati পূজাও চলে আসছে। ভাই সরস্বতী পূজা কবে ভুলে গেছি তো, ভালো কথা মনে করছো। সরস্বতী পূজার জন্য হলুদ কিছু নিতে হবে, হোয়াইট হলুদ একদম সুন্দর সুন্দর। আচ্ছা হোয়াইটের কথা বলে মনে পড়লো, সো যারা সুন্দর সুন্দর হচ্ছে কি কালেকশন, বুটিক্স কালেকশন, সুন্দর সুন্দর হচ্ছে জয়পুরি বুটিক্স বা হচ্ছে ডিজে ডিজে জয়পুরি নিতে যাচ্ছে আপু। ডিজে জয়পুরি সুন্দর সুন্দর দুটো কালার আসছে। সো অবশ্যই আমি চেষ্টা করবো লাইভ অথবা আপলোড করে দেওয়ার জন্য। সো ডিজে জয়পুরি যার যার লাগবে জয়পুরি নিয়ে নিতে পারবে। দোসরা ফেব্রুয়ারি চলে আসছে তো। সো ডিজে জয়পুরি কিন্তু আমাদের চলে আসে, ডিজে জয়পুরি কিন্তু আমি দেখিয়ে দেবো। সো বাই বাই সবাইকে, দেখা হবে। সো অলরেডি সব ক্লোজ হয়ে গেছে, আমি এখন আমি এখন বাই বাই, হ্যাঁ হ্যাঁ সব ক্লোজ হয়ে যাচ্ছে। ওকে বাই বাই শান্ত দিন, মনে হয় না নিজের সব কবে আসবে বলো, দেখা হবে, বাই বাই।